আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনি যদি বিদেশ যেতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, কারণ আপনার স্বাস্থ্য পরীক্ষা কতটা গুরুত্বপূর্ণ সেটি জানেন কি? বিদেশ যাওয়ার ক্ষেত্রে আপনার স্বাস্থ্য পরীক্ষা সম্পর্কে আপনার জানতে হবে। কিছু কিছু রোগ আছে যে সকল রোগ থাকলে আপনি বিদেশ যেতে পারবেন না বা সাধারণত ভিসা ক্যান্সেল হবে বা আপনি নিষিদ্ধ হতে পারেন। বিদেশে অনেক দেশে কঠোর স্বাস্থ্যনীতি মেনে চলে, বিশেষ করে দীর্ঘমেয়াদী ভিসা বা কাজের জন্য গেলে স্বাস্থ্য পরীক্ষার নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে বা রোগ থাকলে ভিসা মঞ্জুর হয় না বা যাওয়া কঠিন হয়। চলুন প্রধান প্রধান বেশ কিছু রোগ সম্পর্কে আমরা জানবো, যে সকল রোগ থাকলে মূলত বিদেশ যাওয়া যায় না বা আপনার ভিসা ক্যান্সেল হতে পারে বা সেই দেশে আপনি নিষিদ্ধ হতে পারেন। এক নম্বরে টিবি বা ক্ষয়রোগ, যা আমরা ক্ষয়রোগ নামেই মূলত চিনে থাকি। সক্রিয় বা চিকিৎসাধীন টিবি থাকলে অধিকাংশ দেশে ভিসার ক্ষেত্রে সমস্যা হয় বা সমস্যা সাধারণত হয়ে থাকে, কারণ টিবি একটি সংক্রামক এবং জনস্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ একটি রোগ। এই টিবি রোগ থাকলে আপনি অধিকাংশ দেশেই ভিসা নিয়ে যেতে পারবেন না। দ্বিতীয়ত এইচআইভি বা এইডস। কিছু দেশে এইচআইভি পজিটিভ রোগীর জন্য ভিসা সীমাবদ্ধতা রয়েছে বা কিছু জটিলতা রয়েছে। যদিও অনেক দেশে এখন আর এই নিষেধাজ্ঞা কমেছে, তবে এখনও বিশেষ নিয়ম বিভিন্ন দেশে বিভিন্নভাবে কিন্তু চালু রয়েছে। তার আগে যে দেশে যেতে চান সেই দেশ সম্পর্কে জেনে নিতে পারেন যে এই রোগের জন্য সেই দেশে নিষেধাজ্ঞা বা সীমাবদ্ধতা কি রয়েছে। নাম্বার তিন, হেপাটাইটিস বি এবং সি। দীর্ঘমেয়াদী অবস্থায় যেসব দেশে স্বাস্থ্য সেবায় অতিরিক্ত চাপ সৃষ্টি হতে পারে, সব দেশে এই রোগ থাকলে সমস্যা হতে পারে। চার নম্বরে আপনার মানসিক রোগসমূহ। মানসিক রোগ যেমন নিজের জন্য ক্ষতিকারক এবং অন্যের জন্য একটি সমস্যার সৃষ্টি হতে পারে, যেমন সিজোফ্রেনিয়া বা গুরুতর মানসিক অসুস্থতা যা নিজেই বা অন্যের ঝুঁকির কারণ হতে পারে। কিছু দেশে এই যাত্রায় বাধা রয়েছে বা নিষেধ রয়েছে। নাম্বার পাঁচ, গুরুত্বপূর্ণ যে বিষয়টি, ম্যালেরিয়া বা ডেঙ্গু সক্রিয় সংক্রমণ। সক্রিয় ম্যালেরিয়া থাকলে বেশ কিছু দেশে স্থায়ী নিষেধাজ্ঞা দিয়ে থাকে। ছয় নম্বরে কোনো গুরুতর সংক্রামক রোগ যেমন ইবোলা, সার্স কোভিড নাইন্টিন, যদিও বর্তমান নিয়ন্ত্রণ অনেকখানি শিথিল রয়েছে বা শিথিল হয়েছে। যে কোনো সংক্রামক রোগ থাকলে ভ্রমণের নিষেধাজ্ঞা আসতে পারে, সেটি কোভিড হোক বা ভবিষ্যতে অন্য যে কোনো রোগ আসুক, সেই সময়ে এই বিষয়ের উপর নিষেধাজ্ঞা হতে পারে। নাম্বার সাত এবং সর্বশেষ একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন এমন গুরুতর রোগ, অর্থাৎ আপনি দীর্ঘদিন ধরে অসুস্থ আছেন এমন কোনো গুরুতর রোগ যে রোগে আপনি দীর্ঘমেয়াদী চিকিৎসা নিচ্ছেন, যেমন বড় ধরনের হৃদরোগ, কিডনি রোগ, যেখানে দেশের স্বাস্থ্যসেবা দিতে অসুবিধা হতে পারে।
তাই এই বিষয়েও নিষেধাজ্ঞা রয়েছে। মূল বিষয় এবং সর্বশেষ যেই বিষয়টি বলবো সেটি হলো, আপনি বিদেশ যাওয়ার প্রস্তুতি বা ইচ্ছে পোষণ করছেন, সেটি ভ্রমণে হতে পারে, চাকরির ভিসায় হতে পারে, তার আগে স্বাস্থ্য পরীক্ষা করুন। কারণ বিদেশ যাওয়ার আগে মেডিকেল সার্টিফিকেট নেওয়া অত্যন্ত জরুরি। অনেক দেশের দূতাবাস বা কনসুলেট নির্দিষ্ট ফরম্যাটে স্বাস্থ্য পরীক্ষার কাগজপত্র চায়। নিয়মিত ওষুধ নিলে সেটিও প্রস্তুত রেখে তাদেরকে সেটি জানাতে হবে। সুতরাং বিদেশ যাওয়ার আগে অবশ্যই আপনার স্বাস্থ্য পরীক্ষা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজেকে সুস্থ রাখুন, সুস্থ জীবনযাপন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।